পেছনের দরজা দিয়ে আওয়ামী লীগকে কেউ রাজনীতিতে আনার চেষ্টা করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিলেন hasnat abdullah.
আর গণহত্যায় যারা জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
কি চাই নতুন বাংলাদেশে শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ব্যানার নিউজ নামে একটি গণমাধ্যম। সেখানে উঠে আসে গণঅভ্যুত্থান ও হতাহতদের আত্মত্যাগের বিষয়টি।
সেই ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার পরে
জুলাই আগস্ট আন্দোলনের নৃশংসতার কথা স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। বলেন, হত্যাকাণ্ডে জড়িতদের বিচার হতে হবে।
প্রয়োজনে ছেলে একটা দেশের জন্য দিছি, প্রয়োজনে আর একটা রেডি আছে। যদি এটাও কভার না হয়, বাপ আছে, এক কথায় শেষ। লাগলে আবার দেশের জন্য শহীদ হবে।
আমার বড় ছেলে ওর লাশটা যখন রিসিভ করে পতাকাটা চাইছে, উনারা আমাদেরকে পতাকাটা দেননি।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, এ হত্যাযজ্ঞে জড়িতদের ছাড় নেই।
এই জায়গায় কোনো ধরনের কোনো রকমের কোনো ইয়ে হবে না। আচ্ছা, এদের বিচার হবে। যার হাতে রক্ত আছে তার সাথে কোনো দেনা পানা নাই।
আলোচনায় উঠে আসে সমসাময়িক রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতি নিয়ে হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah.
আপনারা যে ব্যাকডোরে যে সমঝোতার রাজনীতি করে যে ধরনের বক্তব্য দিচ্ছেন আওয়ামী লীগের পুনর্বাসন, সেই জিনিসগুলোকে আমরা সন্দেহের চোখে দেখছি। সেই জিনিসগুলোকে আমরা মনে করি যে আমরা ফেসিবাদ বিরোধী শক্তিগুলো যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত যারা ওই আলোচনাটি দিচ্ছে তারা কখনোই এই ফেসিবাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কখনোই তারা হৃদয়ে ধারণ করেনি।
বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় জানিয়ে ফেসিবাদীদের বিচার চান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই উপদেষ্টা।
গণ অভ্যুত্থানে এককভাবে যদি কোনো প্রতিষ্ঠানের কথা বলা হয়, কোনো সংগঠনের কথা বলা হয়, সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের দল বিএনপি, যেখানে 422 জন।
আর সমতাভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশের তাগিদ দেন অধ্যাপক সলিমুল্লাহ খান।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি গত 15 বছরে কি ভূমিকা পালন করেছে এটা বলুন, তাদের কি বিচার হওয়া উচিত নয়? এখন আমি নতুন বাংলাদেশে চাই যে আমাদের এই দাসত্ব, এই অন্ধ অনুকরণ, প্রভুভক্তি বন্ধ করা উচিত আমাদের।
আলোচনা সভায় ভয়মুক্ত ও কথা বলার স্বাধীনতা এমন দেশ গড়ে তোলার তাগিদ দেন বক্তারা।
আমাদের কথাও আপনাদেরকে শুনতে হবে।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.